Hey guys, welcome back to my channel Rupa family blog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো আমার এই ছোট্ট পরিবার থেকে, ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঠান্ডার দিনে আজকে সকালটা একটু অন্যরকম করলাম। প্রতিদিন তো তোমাদের সঙ্গে আমার ডেলি রুটিনটা দিয়ে মানে শুরু করি ভিডিওটা, তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে একটু তোমাদের সঙ্গে মানে রান্না কি করছি না করছি বা ডেলি রুটিনে কী করছি না করছি সেটাকে সরিয়ে রেখে একটু তোমাদের সঙ্গে আজকে একটু গল্পই করতে আসলাম বলা চলে। তো চলো আজকে আমি তোমাদেরকে জানাবো যে আমার বিয়েতে মানে বিয়ের দিন বর গাড়ি থেকে উকি কেন মারছিল, কী জন্য, কী হয়েছিল, তো সবটাই তোমাদের সঙ্গে আজকে গল্প করব। তো সেটাই আর কি, মানে অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে আলাপ বা আমাদের লাভ ম্যারেজ যেটা আর কি, সব লাভের স্টোরি যেটা আর কি, তোমাদের সঙ্গে একদিন অবশ্যই গল্প করব বা তোমাদের সামনে অবশ্যই ভিডিও নিয়ে আসবো লাভ স্টোরি। তবে মানে বিয়ে একটা জিনিস কি বলতো, ভালোবাসাটা মানে যেখানে যত বেশি ঝগড়া হয় না, সেখানে দেখবে ভালোবাসাটা তত গভীরতা হয়, তাই না? তো এটা মানো আর না মানো দেখবে সব ক্ষেত্রে এটা হয়, ঠিক আছে? যে যত বেশি খুনসুটি, যে যত বেশি ঝগড়া করে তার মধ্যেই তত বেশি ভালোবাসাটাই থাকে, তাই না? তো যাই হোক, আজকে সকালে একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করেছি। তো এখন আমি কি করছি বলো তো, এখন আমি রান্নাঘরে একটু রান্না বান্না করছি, কারণ সকালবেলা তোমাদের দাদাভাই গাড়ি ঠিক করতে যাবে, আর গাড়ি ঠিক করতে গেলে না ওর খাওয়াটা হয় না। তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল বসিয়ে দিয়েছি একটু আলু বুট দিয়ে একটু সকালে হালকা আলুর তরকারি করব, মানে যেমন ওই মিষ্টির দোকানে করে না, ঠিক সেরকম টাইপের একটু মানে তরকারি করব, আলুর তরকারি করব। আর ওতে বুট দিলে তোমার দাদাভাই খুব ভালো খেতে, ও অ্যাকচুয়ালি ও ঘুগনি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য বুট দিয়ে করলে আলুর তরকারিটাও খাবে, আর শুধু আলু দিয়ে করলে ও সেটা খাবে না। তো সেই জন্য এটাই বুট দিয়ে আর কি নিরামিষই তরকারি করা হচ্ছে। তো ওই আর কি, আর একটু লুচি করে দেওয়া হবে, ওটা খেয়ে ও আর কি গাড়িটা ঠিক করতে যাবে। নাহলে গাড়ি ঠিক করতে গেলে বাড়ি আসবে সেই তিনটে চারটের সময়, তখন ওই দুপুরে খাওয়াটা হবে, আর সারাদিন ওইভাবে না খেয়ে বসে থাকবে। আর ও গাড়ি খুব ভালোবাসে, গাড়ি মোবাইল এই জিনিসগুলো ওর খুব পছন্দের জিনিস, ও এইগুলো খুব ভালোবাসে। বাড়ি ঘর বা অন্য কিছু বেলায় ওসবের বেলায় কিছু নেই, ঠিক আছে? ওগুলো তুমি করলে কি না করলে, বা ঘরের শৌখিনতার জিনিস বলো, ঘরের ফার্নিচার বলো, বা ঘরের কোনো কিছুই বলো, ওই দিকে ওর খেয়াল নেই, ঠিক আছে? ওইগুলো করেই না, ওই ওগুলো সবটাই আমাদের দেখতে হয়।
তো দেখো সমস্ত বিছানাপত্র তোলা হয়ে গেছে, এদিকে সব লাঠে ভাঁজ করে রেখেছি। তো সমস্ত কাজ কমপ্লিট, ঘরের কাজ এই যে দেখতে পাচ্ছ সব পরিষ্কার ক্লিন করে নিয়েছি সব। তো ঘর বাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো কাজকর্ম এবার শুধু মোছামুছি বাকি আছে, ঘরটা মোছা হবে, তারপর স্নান টান করবো। ঠাকুরের দেওয়া এখন নেই, ঠাকুরকে দেওয়া এখন বন্ধ আছে। ঘরটা মুছে নেবো। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো চলো বাকি আর কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি বাকি ছিলাম। তো মা আর আমি, মা ওইদিকে খাচ্ছে বসে, আমি একটু রোদির সামনে মানে সামনের দালানে একটু রোদ্দুর এসেছে, তো ভাবলাম গেটটা খুলেই বসি। তো চলো খেয়ে নিই। আর হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের সঙ্গে যে বিয়ের দিন মানে ও অ্যাকচুয়ালি কী হয়েছে শোনো, আমাদের না বেশি বেশিরভাগই ঝগড়া হতো। আর আমার একটা হাতে যেহেতু অপারেশান ছিল, তো সেজন্য আমি না শ্বশুরবাড়িতে বিয়ের আগে এক মাস আগেই ছিলাম। বিয়ের আগের এক মাসটা পুরো এখানেই ছিলাম। বিয়ের দিন বিয়ের আগের দিন মানে সন্ধ্যাবেলা আমি বাড়িতে গিয়েছি, বাড়ি থেকে ওখান থেকে আমাকে আবার পরের দিন বিয়ে করে এখানে নিয়ে আসা হয়েছিল, ঠিক আছে। আর মন্দিরেই বিয়েটা হয়েছিল। তো যাই হোক, এরকম কারোর সঙ্গে ঘটেছে কিনা জানি না, আমার সঙ্গে এরকমটা হয়েছিল। তো তোমাদের সঙ্গে পুরো গল্পটা শুনতে হলে তোমরা অবশ্যই মানে আমার চ্যানেলটাকে যত ভালোবাসবে তত আমি তোমাদের সঙ্গে সব এক এক করে একটা একটা ভিডিও নিয়ে আসতে আমি আগ্রহ হব। আর তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও তোমরা ভিডিও শেষে গিয়ে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে ও কী করেছে, আমাদের দুজনের মানে আর কি সকাল থেকেই ঝগড়া হচ্ছে। তো ঝগড়া করতে করতে আর কি দুপুরবেলা ওরকম দুপুরবেলা ভীষণ পরিমাণে ঝগড়া হয়েছে। তা আমি বললাম তুমি আমাকে বিয়ে করতে আসবে না। ও বলছে ঠিক আছে বিয়ে করতে যাবো না। আমি বলছি ঠিক আছে আমি বিয়ে করবো না, কিন্তু আসবে না কিন্তু ভালো। ও যথারীতি সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে গেছে। নিয়ে গেলে তখন আমি যখন রেডি রেডি হয়ে আমার রাস্তায় বেরিয়েছি মন্দিরে নমস্কার টমস্কার করে তখন আমার মন্দির থেকে, তখন ও গাড়ি নিয়ে গেছে। গাড়ি নিয়ে গেলে তো তখন আর কি মন্দিরে, আমরা যে মন্দিরে আসবো আমাদের বসিরহাটে সংগ্রামপুর মন্দিরে, ওখানে বিয়ে হয়েছিল। তো তখন গাড়ি থেকে না উঁকি মারছে যে এত ঝগড়া করেছি, তো ঝগড়ার জন্য বউ আসছে কি না বিয়ে হতে, বা আমি উঠছি কি না গাড়িতে, বা আমি আছি কি না, বা বিয়ে হবে কি না আদৌ, সেটাই আর কি, ঠিক আছে। তো এইটাই ছিল। আর মানে কি বলবো তোমাদের, আরও আমাদের লাভ স্টোরিটা শুনলে তোমরা হাসবে আর মানে খুব মজা পাবে আর কি। খুব একটা মানে কি বলবো একটা অন্যরকম মানে সিন আমাদের সঙ্গে হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের গল্পগুলো শুনলে তো পুরো হাসবে, মানে এরকমই ব্যাপার। তো এরকম আমাদের দিনগুলো কেটেছে, এরকমভাবে চলেছে, সবটাই তোমাদের সঙ্গে আজকে মানে শেয়ার করছি আর কি। তো এরপরেও আস্তে আস্তে অনেক কিছু আরও শেয়ার করব। তোমরা যদি আমাকে পাশে, তোমাদের পাশে রাখো বা তোমাদের পরিবার মনে করো বা ফ্যামিলি মনে করো, বন্ধু মনে করো, দিদি মনে করো, যাই কিছু মনে না মনে করো না কেন, আমাকে যদি মন থেকে ভালোবাসো তো অবশ্যই আমি তোমাদের সঙ্গে সব থেকে সব কিছুই শেয়ার করতে বাধ্য হব। আর ভালো লাগবে আমার তোমাদের সঙ্গে শেয়ার করে, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করে, বা তোমাদের নিজের পরিবার মনে করে তোমাদেরকে সব কিছু জানানো, সব কিছু করা, এগুলো খুবই একটা মানে কি বলবো মন থেকে স্যাটিসফাই হওয়া যায়, মন থেকে একটা আনন্দ ভালো লাগা সব কিছুই হয়। তো এই আর কি ব্যাপার। আর চলো তোমাদের সঙ্গে অবশ্যই তোমরা যত ভালোবাসা দেবে তত তাড়াতাড়ি লাভ স্টোরি মানে ব্লগ নিয়ে আসবো অবশ্যই। তো এখন আমি কি করছি বলো তো, এখন আমি সন্ধ্যেবেলা মা বাড়ি নেই, একটু মা গিয়েছে ডাক্তার দেখাতে মসলন্দপুর। তো আমি একটু ওর জন্য চিকেনের কেএফসি চিকেনের পকোড়া করবো, কেএফসি চিকেন। আর এইদিকে একটু কড়াইতে কড়াই মাংস বলে না, সেটা রান্না করব। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে।